আসসালামু আলাইকুম, রয়েছি সাব্বির খান। এই মুহূর্তে আমি চলে আসলাম সরাসরি আজকের পেঁয়াজ আলুর পাইকারি বাজার দর জানিয়ে দিতে। দর্শক, জানা গেল যে পেঁয়াজের বাজার গত কয়েকদিনের তুলনামূলক কমেছে। পেঁয়াজের বাজার বাড়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন না। কী কারণে কমছে এই বিষয়ে জানিয়ে দিবে। এদিকে আলুর বাজার একদিনে 3 থেকে 4 টাকা বেড়েছে। আলুর বাজার কেন বেড়েছে, কেন কমেছে পেঁয়াজের বাজার, এ বিষয়ে কথা বলে জানিয়ে দিব আজকের বাজার দর। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমাতুল্লাহ বারাকাতুহু।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা আপনি যে ভাইরাল আপনি জানেন?
হ্যাঁ,
আপনি যে ভাইরাল আপনি জানেন? এই পেঁয়াজ আলুর খবর দিয়ে যে আপনি যে ভাইরাল জানেন?
আমি বললে তো হবে না, যদি দর্শকে বলে তবে।
দর্শকে বলতে হবে না, দর্শক আপনারা বলে দিন কাকা কি ভাইরাল কিনা। আচ্ছা কাকা, আজকে পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে কাকা?
আজকে পেঁয়াজের বাজার কমতির দিকেই, বাড়তির দিকে না।
কমতির দিকে না, বাড়তির দিকে না?
না,
কি বলেন কাকা, এই কমার কারণটা কি কাকা?
ওই যে শুনতে বলে ইন্ডিয়ার থেকে পেঁয়াজ দিবে, এই জন্য আমাদের বাজারটা একটু মানে ঝুঁকছে বেশি, ঠিক আছে?
এই কারণে না
হ্যাঁ, কিন্তু কাস্টমার কিনছে না।
কাস্টমার কিনছে না, কারণ কি কাকা?
না, কাস্টমার বলতেছে যে ইন্ডিয়ান আসবে, ইন্ডিয়ান আসবে, দাম আরও কমবো, দাম আরও কমবো, এই সমস্ত চিন্তাধারা তাদের ভিতরে এসে গেছে, ঠিক আছে? এখন তারা খালি মানে ঘোরাফেরা ঘোরাফেরা তালে আছে, তারা মাল কিনতেছে না।
তারা মাল কিনতেছে না?
না,
আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করতেছেন আজকের বাজারে পেঁয়াজ?
এটা বেশি 54 টাকা, 54।
54 টাকা না?
54 টাকা।
আজকে কোন জায়গার এগুলা?
এটা ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি।
হ্যাঁ, রাইট।
পেঁয়াজের আমদানি আজকে কেমন হচ্ছে কাকা?
পেঁয়াজের আমদানি অনেক অনেক।
অনেক হচ্ছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার না, এক এক বস্তাতে কত কেজি থাকে এগুলাতে?
কাস্টমার নেই বাজারে। এটা থেকে 42 কেজি, 42 কেজি।
42 কেজি না? আর এটাতে কত বস্তা কত কেজি থাকে এটাতে?
হ্যাঁ, এটা 60 কেজি, 60 কেজি। এটা মানিকগঞ্জ ঝিটকার পেঁয়াজ,
মানিকগঞ্জ ঝিটকার পেঁয়াজ কত করে দিচ্ছেন?
এটা 8.50 60 টাকা।
8.50 60 টাকা বর্তমান বাজার দিতেছেন না?
হ্যাঁ, রাইট। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কম কত দিতেছেন কাকা?
না, 8.50-এর নিচে বিক্রি করতেছি না।
58 টাকা নিচে বিক্রি করতেছেন না?
না, তাহলে লস হয়ে যায় অনেক।
তাহলে লস হয়ে যাবে। কেমন লস হবে কাকা একটু বলেন না।
হ্যাঁ, কেজি প্রতি তাও 5 টাকা লস হবো,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে।
আর কত করে বিক্রি করতেছেন আলু?
আলু বিক্রি করছি সর্বনিম্ন 43 টাকা।
সর্বনিম্ন 43 টাকা।
হ্যাঁ, না, 43 কমে বিক্রি করতে হয়, 44 45, কিন্তু আমরা একটু কমে লাগাইছি।
কম কত বিক্রি করতেছেন কাকা? আপনারা কমে লাগাইছেন যেন বিক্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতে বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কোন জেলার এই আলু? কোন জেলার?
এটা বিক্রমপুর, হ্যাঁ, মুন্সিগঞ্জ।
বিক্রমপুর। সরাসরি এখানে আসেনি কাকা?
হ্যাঁ, সরাসরি এখানে আসে, মানে বিক্রমপুর থেকে পাঠানো হয়।
আচ্ছা আচ্ছা কাকা, এলসি আলুটা কি এখন আর বাজারে আছে নাকি?
না, এলসি আলুটা এখন বাজারে নাই, শেষ হয়ে গেছে।
শেষ, তার মানে মানুষ মুক্তি।
হ্যাঁ, মানুষ মুক্তি হয়, ও মানুষে খায় না, অখাদ্য গুলা।
ও এলসি আলু মানুষ খায় না, অখাদ্য হয়ে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এলসি পেঁয়াজ বাজারে আসছে কিনা কাকা?
না, এলসি পেঁয়াজ এখনো আসে না। এলসি পেঁয়াজের দেওয়ার কথা বলছে, রেট এসে পরে 70 টাকা।
70 টাকা না?
হ্যাঁ
এই 70 টাকা হিসাবে বাজার আসবে। মানুষ তারা খুচরা পাইকারি 75 টাকা কিনে খাবে না?
হ্যাঁ, 70। হ্যাঁ, 75।
পাইকারি কিনে নিবে 70 টাকা করে, আর খুচরা বিক্রি 75 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 75 টাকা বিক্রি করবেন, আরও বেশি বিক্রি করতে হবে।
আরও বেশি বিক্রি করতে পারবেন না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে।